আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। লঘুচাপের তাণ্ডবে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে জেলায় জেলায় হচ্ছে বাড়ি থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। এই বৃষ্টিপাত কবে থেকে কমতে পারে দক্ষিণাঞ্চল থেকে, বা আগামীকাল শুক্রবার বিশে জুন কেমন থাকবে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল সহ দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মূলত রোদের দেখা মিলবে কিনা বা দমকা বাতাস বয়ে যাচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে, এই দমকা জোড়ো বাতাস কমতে পার কমবে কিনা বা এই যে লঘুচাপটি কবে থেকে বিদায় নিতে পারে, আগামী তিন থেকে চার দিনের আবহাওয়ার নতুন কি পরিবর্তন দেখা যাচ্ছে তা সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি এক নজরে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সম্মানিত দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় ব্যাপক আকার আকাশ মেঘলা অবস্থা রয়েছে। দেখুন সরাসরি খুলনা, বরিশাল আর চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় একেবারে দুপুর থেকে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে, একেবারে প্রবল আকারে ভারী বর্ষণও হতে দেখা গেছে। কুতুবদিয়া, কক্সবাজার, তারপর টেকনাফ, সেন্ট মার্টিন, চট্টগ্রাম, এখানে বাঁশখালী, মহেশখালী, এখানে অনেক অঞ্চল জুড়ে। বরিশাল বিভাগের দক্ষিণ অঞ্চল, খুলনা বিভাগের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা গেছে। এই মুহূর্তে বাংলাদেশের বেশ কিছু এলাকায় ভারী মেঘ কিন্তু ছড়িয়ে যাচ্ছে, যে ছড়িয়ে যাচ্ছে এবং ঢাকা বিভাগের দিকে কিন্তু মেঘ চলে যাচ্ছে। খুলনা বিভাগ থেকে যে উত্তরাঞ্চলে কিন্তু মেঘ চলে যাচ্ছে। রাজশাহী, ময়মনসিংহ এখানে কিন্তু রাতে মেঘ আসতে পারে। তবে আপাতত এই যে এই মেঘগুলো থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম। দক্ষিণাঞ্চলে যে পরিমাণ ভারী বৃষ্টিপাত হয়েছে সে পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরাঞ্চল বা ঢাকা এদিকে কিন্তু নেই, তবে কিছু কিছু এলাকায় হতে পারে হালকা মাঝারি। আর এদিকে পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। আর আগামীকাল থেকে আবহাওয়ার নতুন পরিবর্তন দেখা দিতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলা রয়েছে আসুন এক নজর দেখে নেওয়া যাক। বর্তমান লঘুচাপটি দামবাদী যে আশেপাশে অঞ্চল অবস্থান করছে, যার ফলে পশ্চিমবঙ্গ সহ এখানে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল শুক্রবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের অনেক এলাকায়। এরই মাঝে রাজশাহী, তারপর এদিকে লালপুর, পুটিয়া, তারপর বেরামরা এই এলাকায়, কারিমপুর, ধুমখাল, এখানে পাবনা সহ তারপর বাঙ্গুড়া, এখানে তারাস, সিংড়া, এখানে অনেক এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে অনেক অঞ্চল জুড়ে। ধামবা, তারপর পুরুলিয়া, আর এদিকে তালা এবং মিহিজাম এই এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তখন বাংলাদেশের খুলনা, বরিশাল আকাশ পরিষ্কার থাকতে পারে। এরপরে নতুন করে আবারও দুপুরের দিকে আবার বৃষ্টিপাত শুরু হতে পারে, তখন কিন্তু এদিকে বৃষ্টিপাত হতে পারে। যশোর, লোহাগাড়া, ফরিদপুর মূলত সারাদিন বৃষ্টিপাত থাকবে না, কিছু সময় আকাশ একেবারে পরিষ্কার থাকবে। এরপর আবার নতুন করে ভারী বৃষ্টিপাত শুরু হবে। বালিয়াকান্দি, তারপর ফরিদপুর, মাগুরা, দোহার, শিবালয়, পাংশা এই এলাকায় কিছুক্ষণ বৃষ্টিপাত ঘটিয়ে আবারও প্রায় মেঘ হালকা হয়ে যাচ্ছে, বৃষ্টি আর হবে না। এরপরে শনিবার একত্রিশ একুশ তারিখ নাগাদ নতুন করে আবারও আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চল দিয়া, উপকূলীয় অনেক অঞ্চল দিয়ে আবারও বৃষ্টিপাত হতে পারে, যদি আগামীকাল বৃষ্টিপাত ঘটে আবহাওয়ার কোনো ধরনের পরিবর্তন না ঘটে। যদি আগামীকাল শুক্রবার বিশে জুন আবহাওয়ার পরিবর্তন ঘটে যায় তাহলে এই বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা কম থাকবে। যদি আগামীকাল শুক্রবার বৃষ্টিপাতের পরিস্থিতি পাল্টে যায় তাহলে আবারও ময়মনসিংহ, বাগমারা, বগুড়া সহ সিংহে উত্তরবঙ্গের অনেক এলাকায় নতুন করে আবারও বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। মূলত একুশ তারিখ নাগাদ দেশের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে আগামীকাল থেকে বোঝা যাবে আরও স্পষ্টভাবে। এরপরে সিলেট বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, আর দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে ধীরে ধীরে বৃষ্টিপাত বৃষ্টির মাত্রা কিছুটা কমতে পারে। আর দেখুন, লঘুচাপটি ধীরে ধীরে ভারতের দিকে চলে যেতে পারে, যার কারণে বাংলাদেশ থেকে বৃষ্টির মাত্রা ধীরে ধীরে কিছুটা কমে আসতে পারে। নতুন কোনো আরও আবহাওয়ার পরিবর্তন আসলে আমরা জানাবো, আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।